আজকে কথা বলবো ব্রাজিল এবং আর্জেন্টিনা নিয়ে। ব্রাজিলের যে সকল সমর্থকরা অতি উৎসাহিত হয়ে লাফালাফি করছেন, আসলে আপনারা পরিসংখ্যানে আসুন। এ পর্যন্ত ব্রাজিল এবং আর্জেন্টিনা 109 বার মুখোমুখি হয়েছে। যদিও ব্রাজিল আর্জেন্টিনা থেকে তিনটি ম্যাচ বেশি জয়লাভ করেছে। 109 বার দেখায় আর্জেন্টিনা মোট 40টি ম্যাচে জয়লাভ করেছে এবং ব্রাজিল 43টি ম্যাচে। ব্রাজিল এবং আর্জেন্টিনা সর্বপ্রথম 1914 সালে 20শে সেপ্টেম্বর মুখোমুখি হয়। প্রথম ম্যাচেই আর্জেন্টিনা 5-2 গোলে ব্রাজিলের সাথে বিজয় লাভ করেন। এবার আসি আমরা সর্বশেষ খেলা। ব্রাজিল এবং আর্জেন্টিনা সর্বশেষ 2021 সালের 10শে জুলাই মুখোমুখি হয়। 2021 সালের সর্বশেষ ম্যাচে 1-0 গোলে আর্জেন্টিনা জয়লাভ করেন। সমীকরণে কি দাঁড়ালো? আর্জেন্টিনা এবং ব্রাজিলের মুখোমুখি প্রথম ম্যাচও আর্জেন্টিনা বিশাল ব্যবধানে জয়লাভ করেন এবং সর্বশেষ ম্যাচও আর্জেন্টিনা জয়লাভ করেন। এবার আসি কোপা আমেরিকা কাপ। কোপা কাপে আর্জেন্টিনা 15 বার চ্যাম্পিয়ন হয়েছে, ব্রাজিল হয়েছে 9 বার। বিশ্বকাপ আর্জেন্টিনা তিনবার এবং ব্রাজিল পাঁচবার। দুই দলের মুখোমুখির মধ্যে সর্ববৃহত্তম জয় আর্জেন্টিনা ব্রাজিলের সাথে 1940 সালে 6-1 গোলে সর্ববৃহৎ ব্যবধানে ব্রাজিলের সাথে জয়লাভ করেন।